ভিতরটা যদি পবিত্র থাকে বাহিরের ইবাদত অল্প হলেও জান্নাতে যাবেন এটা ভিতরের বিষয় যদি পবিত্র থাকে বাহিরের আমল যদি কমও হয় ইনশাল্লাহ আপনি জান্নাতে যান বিশ্বাস করছেন না এক ব্যক্তির কথা শোনাই তাহলে বুঝবেন এক ব্যক্তি বন ইসরায়েলের সে এত বেশি পাপ করেছিল যে তার সন্তানদেরকে বলেছে আমার মৃত্যুর পরে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবে ছাইগুলো গুলো অর্ধেক বাতাসে ভাসিয়ে দিবে অর্ধেক ছাই সমুদ্রে ভাসিয়ে দিবে ঠিক আছে এটা তো হাদিস আপনারা জানেন গোলাভাই کرام জানা আছে এখন সন্তানরা তাই করেছিল আল্লাহ পাক তাকে আবার জীবিত করে বলেছেন যে কেন এই কাজ করেছিল সে বলল আমিিন খাশিয়াত কে ইয়া রাব্বি তোমার ভয়ে কাজ করেছে ওয়ান্তা আলামু মিন্নি আপনি আমাদের ভালো জানেন যে আমি আপনার ভয়ে করেছি না অন্য কোনো কারণে করেছি পাকের ভয়ে সে এমন একটা কাজ করেছে যে কাজটা কিন্তু মনে হচ্ছে করুকুরি কারণ সে মনে করছে আল্লাহ তাকে আবার অনুরথিত করতে পারবে না তাই সন্তান তাকে বলছে আমাকে পুড়িয়ে ছাইটাই ভাসিয়ে দিস আল্লাহ বাক বলছেন কেন করেছো সে বলছে তোমার ভয়ে আল্লাহ তোমার ভয় পড়েছে আল্লাহ বাক তাকে বললেন তুমি যদি আমার ভয়েই করে থাকো আর হ্যাঁ তুমি আমার ভয়েই করেছিলে আজকে আমি তোমাকে মাফ করে দিলাম যা সেই ব্যক্তি বলেছিল আমার চেয়ে বড় পাপ কেউ করে নাই আল্লাহ যদি আমাকে ধরতে পারে তাহলে খবর আছে তার তার ধারণা আল্লাহ তাকে ধরতে পারবে না এটা কি কুফরি আকিদা তারপরে আল্লাহ পাক তাকে কিন্তু maaf করলেন কেন সে বলছে আল্লাহ আমি শুধু আপনার ভয়েই কাজটা করেছি আর আপনি খুব ভালোই জানেন আমি আপনার ভয় করেছি কিনা এই যে ভিতরের পরিশুদ্ধতার কারণে আল্লাহ বাইরের গুণাটা মাফ করবে আমার কথা বলে বুঝতে পারছেন না